আমি একটা কথা কইটি, কথাটা হয় যে আমানকার ওয়েস্ট বেঙ্গল মানে পূর্ব মেদিনীপুরের পুরুষোত্তমপুরের পাওয়ার মিউজিক একটা বক্স সেট আছে, ঠিক আছে। সে যে বক্স সেট এটা উত্তরপ্রদেশ Haridwar এ মানে আমানকার ওয়েস্ট বেঙ্গলের একটা প্রথম সেট আপ, ঠিক আছে। সেই সেট আপটা যাইছে উত্তরপ্রদেশের Haridwar এ, সেটি কাওয়ার যাত্রা অনুষ্ঠানে সেটি অংশগ্রহণ করে, ঠিক আছে। এটা হটে আমানকার সব থেকে বড় পাওনা, ঠিক আছে, যে আমানকার ওয়েস্ট বেঙ্গলের পশ্চিম পূর্ব মেদিনীপুরের সেটা অতদূর যাইছে, এটা একটা গর্ব। কিন্তু এই যে কিছু কিছু ইউটিউবার যেরকম টি এম এস সাউন্ড, এই যে ইউটিউবারটা, আমার কথাটা হয়টে তোর অসুবিধাটা কিসের হয়? তুই কি গেছু তোর তোর কি সেট আপ লিয়ে গেছু সেটকে? হ্যাঁ, তুই কি তোর সেট আপ লিয়ে গেছু না তোর টাকায় তুই ভাড়া করছু সেটি দিয়ে তুই যাই করে সেটি তুই কম্পিটিশন করোটু? হ্যাঁ, আমার কথা হটে পাওয়ার মিউজিকের যে বক্স সেট আপ যে আছে, সে সেট আপের মালিক হটে পীযূষ দা। সে স্বয়ং মানে সে নিজে গেছে, ঠিক আছে, তার তো নিজের মানে অত ট্যালেন্ট, ঠিক আছে, সে তার অত ট্যালেন্ট, তবুও সে কোনো কিছু কোনো দিন কয়নি কাউকে যে আমি ইয়ে করে দিবা, সেটা করে দিবা, হ্যান করে দিবা, ত্যান করে দিবা, সে তো সেরকম করেনি। সে একটা ভালা মনের মানুষ। আর তোর না এই যে কিছু কিছু ইউটিউবার বাড়ি গেছু, ঠিক আছে, তোর তো খাই দিয়ে কোনো কাজ নেই। আমার কথাটা হয়টে একটা আমানকার পশ্চিমবাংলা নু একটা মাইক বক্স সেট আপ মানে পুরা দেশ ছাই যাবে, সেটা একটা গর্ব। সে গর্ব নাই করে কি করটু না সেঁকি দিবে, হুম, ফাটাই দিবে, উড়েই দিবে, এটা কী ধরনের কথাবার্তা? হ্যাঁ, এইসব জিনিসগা ইউটিউবারকে আমি ভালোভাবে কইটি। আমি হয়তো একটা ছোটোখাটো ইউটিউবার, ঠিক আছে, আমার কথা বাদ দাও। আমার কথাটা হটে মানুষের পরিচয় হটে স্বভাব চরিত্রে এবং কথাবার্তা, ঠিক আছে? মানুষ মানুষকে ভালোভাবে কথা কইতে শিখো আর ভদ্র দেখাও, ঠিক আছে? যাকে বলে না অতি ভক্তি চরের লক্ষণ। অতিরিক্ত সাবস্ক্রাইবার বাড়িছে, অতিরিক্ত ভিউজ, টাকা কামাইটে অতিরিক্ত, তার জন্য একটু দম বাড়িয়েছে। আর আর বেশি কিছু নাই কই করি আমি ভিডিওটা ওটা শেষ করে দিই। আমি বাধ্য হয়ে করে ভিডিওটা করলি, ঠিক আছে? যে এইসব সোশ্যাল মিডিয়ায় এইসব আলবাল ছাল বকেটে, ঠিক আছে, তার জন্য আমাকে বাধ্য হয়ে করে কইতে হইল। হুম।